জামাই হলে তো আমরা আদর যত্নই করি, বরং আদর যত্নে ত্রুটি হয়ে গেলে বাড়ির বড়রা বকে। কিন্তু ভোটে তো আর জামাই আদর খেতে আসেননি, ভোটে লড়তে এসেছেন। দুর্গাপুরের জন্য লড়লেন কোথায়? BOGL, HFC, MMMC, DPL, alloy steel plant, Durgapur steel plant, তার জন্য কোথায় লড়লেন? চিত্তরঞ্জন রেল ইঞ্জিন কারখানার জন্য আপনিও তো একটাবার বলতে পারতেন, আপনি তো এই জেলারই। হিন্দুস্তান কেবলসের বাইরে লাড্ডু খাওয়ালেন, সেদিনকে আপনার পাশে বসতেন বাবুল সুপ্রিয় এবং আবির খেলে গেলেন। জবাব দিতে হবে না? যখন জামাই হিসাবে আসবেন, পশ্চিম বর্ধমানের মানুষ অত্যন্ত, তারা যারা আত্মীয়, যারা কুটুম আসে, আমরা তাদের প্রতি যথেষ্ট নমনীয়, কিন্তু যারা আমাদের হয়ে লড়বো বলে আমাদের সাথে বেইমানি করেছে, তাদের কাছে আমরা কিন্তু খুব কঠিন।
তিনি সাংবাদিক সম্মেলন বলেছেন যে জেকেনগরে যে বেদান্তা কারখানা, সেটি নাকি সিপিএমের জন্যই বন্ধ হয়েছে।
বেদান্ত কারখানার আগে কি ছিল? স্টারলাইট, স্টারলাইটের আগে বালকো। রবীন সেনের একক নেতৃত্বে লড়াইয়ে, শ্রমিক সংগঠনের লড়াই, বংশগোপাল চৌধুরী, বিকাশ চৌধুরী, হারাধন রায়, রুনু দত্তরা, জাহানারা খানরা, এরা বুকের পাটা দিয়ে এই এলাকায় লড়েছেন। এবং বিবেক চৌধুরী থেকে শুরু করে বামাপদ মুখার্জি, চন্দ্রশেখর মুখার্জি, যারা আমাদের এখানকার সিটুর নেতারা ছিলেন, তারা এখানে বুক দিয়ে আগলে রেখে বালকোকে খোলা, বান স্ট্যান্ডার্ডকে খোলা, ব্রেথওয়েটকে খোলা, ইস্কোকে খোলা, এই খোলার জন্য লড়াই লড়াই করেছেন। যারা জানে না, যারা পার্লামেন্টের পিছন বেঞ্চে বসে হাত তোলা পাবলিক, তারা এখানে কি বলছেন সেটা গ্রহণযোগ্য নয়। মিথ্যে কথা ছড়াবেন না, রটাবেন না।